নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, দক্ষিণ চব্বিশ পরগনার বহু স্কুলে পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব, তদন্তে পুলিশ, প্রশাসনের দ্বারস্থ কর্তৃপক্ষ। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, শহরে শতাধিক পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব, এবার সিট গঠন করে তদন্ত শুরু করল কলকাতা পুলিশ। ভাঙাগড়ায় পাহাড়ে ক্ষমতা বাড়ল অনিত থাপার, তৃণমূলের রাজনীতির জমি নরম বলে প্রশাসনে গতি আনতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। ফের সংবাদ শিরোনামে যোগীরাজ্য, চলন্ত ট্রেনে নববধূর শ্লীলতাহানি, বেধকড় মারধর স্বামীকেও। ধুমধাম করে বন্ধু আনিসের সঙ্গে বিয়ে হলো লোকসভার স্পিকার ওম বিড়লার কন্যা আইএএস অঞ্জলি বিড়লার। আনিস হিন্দু ধর্ম গ্রহণ করেছেন বলে প্রচার চালানো হচ্ছে। কারো ভাবাবেগে আঘাত করবেন না, এমন কিছু বলবেন না যাতে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হয়। মহারাষ্ট্রে জনসভা করার ঠিক আগে মঞ্চে বসেই পুলিশের কাছে থেকে এই রকম নোটিশ পেলেন এআইএমআইএম এর সুপ্রিমো আসাদুদ্দিন ওয়াইসি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংবাদ সংস্থা এএফপিকে বলেছেন, নির্বাচন কত দ্রুত হবে তা ঠিক করবে সংস্কারের গতি। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান দাবি করেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে তার দেশ সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। ইসরায়েলের হাইফার মেয়র ইওনা ইয়াহাব বলেছেন, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হাইফা শহর এবং এর অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্তের জন্য তালিকা করছে ডোনাল্ড ট্রাম্পের দল। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। দক্ষিণ চব্বিশ পরগনার বহু স্কুলে পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব, তদন্তে পুলিশ, প্রশাসনের দ্বারস্থ কর্তৃপক্ষ। দক্ষিণ চব্বিশ পরগনার বহু স্কুলে ট্যাবের টাকা পায়নি অর্ধেক পড়ুয়া। প্রাথমিকভাবে দেখা গিয়েছে কোথাও অ্যাকাউন্ট নম্বর ভুল থাকার কারণে, আবার কোথাও প্রাপকের নাম ভুল থাকার জন্য টাকা ঢোকেনি। তবে এই ভুলের নেপথ্যে হ্যাকারদের হাত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। রাজ্য প্রশাসনের দ্বারস্থ হয়েছে স্কুল কর্তৃপক্ষ। এই আবহে গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠেছে হ্যাকারদের বিরুদ্ধে। সাগর থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরেই তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে মালদহে ট্যাব প্রতারণা চক্রের নাগাল পেতে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করেছে জেলা পুলিশ। মহেন্দ্রগঞ্জ হাই স্কুল ছাড়াও ওই জেলার কুলপি মদনমোহনপুর আরসি স্কুলের পনেরো জন পড়ুয়া ট্যাব কেনার টাকা পায়নি। স্কুল কর্তৃপক্ষের তরফে শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার বালা জানিয়েছেন, একত্রিশ জন পড়ুয়ার টাকা তুলে নিয়েছে হ্যাকাররা। তারপরেই থানায় অভিযোগ জানানোর পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ বিষয়টা জেলা শিক্ষা অধিকর্তাকে জানিয়েছেন। ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দশ হাজার টাকা করে দেয় রাজ্য সরকার, কিন্তু অনেক পড়ুয়ার অ্যাকাউন্টে সেই টাকা ঢুকছে না বলে অভিযোগ। শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান জেলায়, সেখানে বেশ কয়েকজন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে বলে অভিযোগ করেন স্কুল কর্তৃপক্ষ। তারপর বেশ কয়েকটা জেলা থেকে একই অভিযোগ উঠে আসে। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন এর উপভোক্তাদের জন্য পাঠানো টাকা কিভাবে অন্য ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। বিষয়টা নিয়ে ক্ষুব্ধ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলার গণ্ডি ছাড়িয়ে কলকাতাতেও ট্যাবের টাকা গায়েব হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই এই মর্মে অভিযোগ দায়ের হয়েছে যাদবপুর, সরসুনা, জোড়াসাঁকো, গল্ফ গ্রিন থানায়। জানা গিয়েছে, যাদবপুরের এক স্কুলের বারো জন পড়ুয়া এবং ঠাকুরপুকুরের এক স্কুলের একত্রিশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি, সেই টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছে। শহরে শতাধিক পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। এবার সিট গঠন করে তদন্ত শুরু করল কলকাতা পুলিশ। পড়ুয়াদের ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকার ভুরি ভুরি অভিযোগ প্রকাশ্যে আসছে বিভিন্ন জেলা থেকে। শুধু জেলা নয়, কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারাও একই সমস্যায় পড়েছে। এখনও পর্যন্ত কলকাতা থেকেই একশো জনের বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব হওয়ার অভিযোগ জমা পড়েছে কলকাতা পুলিশের কাছে। সেই সব অভিযোগের তদন্তের জন্য এবার বিশেষ তদন্তকারী দল সিট গঠন করল লালবাজার। ওই দলে দশজন সদস্য রয়েছেন। কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা টাকা না পাওয়ার অভিযোগ করছে। ইতিমধ্যে এই মর্মে অভিযোগ দায়ের হয়েছে যাদবপুর, কসবা, বেনিয়াপুকুর, মানিকতলা, ওয়াটগঞ্জ, সরসুনা, জোড়াসাঁকো, গল্ফ গ্রিন এবং ভবানীপুর থানায়। জানা গিয়েছে, যাদবপুরের এক স্কুলের বারো জন পড়ুয়া এবং ঠাকুরপুকুরের এক স্কুলের একত্রিশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি। এছাড়াও কসবায় দশ, জোড়াসাঁকোয় চল্লিশ, বেনিয়াপুকুরে পাঁচজনের টাকা গায়েবের অভিযোগ জমা পড়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ একজনের টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকেছে বলে। ভাঙাগড়ায় পাহাড়ে ক্ষমতা বাড়ল অনিত থাপার। তৃণমূলের রাজনীতির জমি নরম বলে প্রশাসনে গতি চান মমতা বন্দ্যোপাধ্যায়। পাহাড়ের নেতা বিনয় তামাং তৃণমূলে যোগ দিয়েছিলেন, তারপর তিনি তৃণমূল ছেড়েও দিয়েছেন। পাহাড় থেকেই শান্তা ছেত্রীকে রাজ্যসভায় পাঠিয়েছিল বাংলার শাসক দল, কিন্তু তিনিও রাজনীতির মূল স্রোত থেকে কার্যত হারিয়েই গিয়েছেন। এমন নানা পরীক্ষা নিরীক্ষা করেও পাহাড়ের তিন বিধানসভায় রাজনৈতিক জমি এখনও শক্ত করতে পারেনি তৃণমূল। কিন্তু পাহাড়ের প্রশাসনকে গতিশীল রাখতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কারণে একদা বিমল গুরুংয়ের আধিপত্য ভাঙতে যে ষোলোটা উন্নয়ন বোর্ড তৈরি করেছিল রাজ্য সরকার, মঙ্গলবার সেগুলো ভেঙে দিয়ে নতুন করে গড়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী, যার মাথায় থাকবেন বর্তমান জিটিএ প্রধান অনিত থাপা। পাহাড়ের রাজনীতিতে যা অনিতের ক্ষমতা বৃদ্ধির সূচক হিসাবেই ধরে নেওয়া হচ্ছে। একটা সময় গুরংয়ের গোর্খা জনমূর্তি মোর্চাতেই ছিলেন অনিত, কিন্তু ক্ষমতার বলে গুরং যখন পাহাড়ে একছত্র আধিপত্য কায়েম করেন তখন তার সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন অনিত এবং বিনয়। পরে অনিত বিনয় পুরনো দল ছেড়ে বেরিয়ে তৈরি করেন ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা। সেই দল থেকে আবার বিনয় বেরিয়ে যোগ দেন তৃণমূলে। সেই থেকে দলের সর্বেসর্বা অনিতই তার ক্ষমতা আরও বাড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের সংবাদ শিরোনামে যোগীরাজ্য, চলন্ত ট্রেনে নববধূর শ্লীলতাহানি, বেধকড় মারধর স্বামীকেও। ফের সংবাদ শিরোনামে যোগীরাজ্য, এবার ঘটনাস্থল উত্তরপ্রদেশের আলিগড়। এখানে চলন্ত ট্রেনে স্বামীর সামনে স্ত্রীর শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, আর একে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। এমনকি নির্যাতিতার স্বামী প্রতিবাদ করলে তাকেও বেধকড় মারধর করেছে দুষ্কৃতীরা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই গোটা ঘটনায় কেবলমাত্র দর্শকের ভূমিকাই পালন করেছেন ট্রেনের অন্য যাত্রীরা। জানা গিয়েছে, বছর বাইশের ওই নববধূ গতকাল মঙ্গলবার রাতে স্বামীর সঙ্গেই দিল্লি থেকে আলিগড়ে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন। পথে মধ্যরাতে চলন্ত ট্রেনেই তার শ্লীলতাহানি করে চারজন যুবক। দুষ্কৃতীরা অশালীনভাবে মহিলাকে স্পর্শ করার চেষ্টা করলে প্রতিবাদ জানায় তার স্বামী। তখন তাকেই বেল দিয়ে বেধকড় মারধর করে দুষ্কৃতীরা। এরপর পুলিশে ফোন করার কথা বললে ওই বগি ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তবে ঘটনার এখানেই শেষ নয়, আলিগড় স্টেশনে ট্রেন থামার সাথে সাথেই অভিযুক্তরা ফের ওই মহিলার শ্লীলতাহানি করতে শুরু করে দেয়। এবারে স্বামী প্রতিবাদ করলে তাকে লাথি, ঘুষি এবং বেল দিয়ে বেধকড় মারধর করা হয়। উপায়ন্তর না পেয়ে নির্যাতিতা চিৎকার শুরু করলে অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর জিআরপি এসে অভিযুক্তদের গ্রেপ্তার না করে উল্টে তার স্বামীকেই প্রথমে থানায় নিয়ে যায়, এমনটাই দাবি নির্যাতিতার। পরে অবশ্য পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের করেছে। ধুমধাম করে বন্ধু আনিসের সঙ্গে বিয়ে হলো লোকসভার স্পিকার ওম বিড়লার কন্যা আইএএস অঞ্জলি বিড়লার। আনিস হিন্দু ধর্ম গ্রহণ করেছেন বলে প্রচার চালানো হচ্ছে। লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়ে অঞ্জলি বিড়লার বিয়ে হলো মুসলিম পাত্রের সঙ্গে। আনিস রাজনি রাজস্থানের প্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিবারের ছেলে, সাত পাকে বিয়ে করেছেন আনিস। তবে ধর্ম বদলে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কিনা তা কোনো সূত্রেই সামনে আসেনি। রাজস্থানের কোটা শহরে মহা ধুমধামে মুসলিম পাত্রের সঙ্গে বিয়ে হয় লোকসভার স্পিকারের আইএএস কন্যার। আনিস রাজস্থানের ব্যবসায়ী পরিবারের ছেলে, তিনি আহলির পুরনো বন্ধু বলেও জানা গিয়েছে। মঙ্গলবার রাতে কোটা শহরে চম্বল নদীর তীরের জিএমএ টাউনশিপে হয় এই বিয়ে। অঞ্জলি এবং আনিসের বিয়ের একটা ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে দুজনকে একসঙ্গে নাচতে দেখা গিয়েছে। আনিসের সঙ্গে যে অঞ্জলির প্রেমের সম্পর্ক ছিল তার ভেঙে বলার দরকার নেই। বিজেপির লোকজন এমন প্রেমকে প্রায় এক দশক ধরে লাভ জিহাদ বলছে। স্বাভাবিক কারণে গেরুয়া শিবিরের অনেকেই তাই আড়ালে আবডালে বলতে শুরু করেছেন যে তাদের ঘরেই যদি এমন লাভ জিহাদ হয় তাহলে বাইরের লোকজনকে কি বলা যাবে। এই অনুষ্ঠানে অঞ্জলির পরনে ছিল ল্যাভেন্ডার রঙের একটা গাউন, আনিস পরেছিলেন ট্র্যাডিশনাল গ্রিন কুর্তা পাজামা। বুধবার কোটা শহরে চলে আশীর্বাদ অনুষ্ঠান, যেখানে রাজস্থান এবং মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতানেত্রী, প্রশাসনিক এবং ব্যবসায়ী ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় ও রাজ্য মন্ত্রী উপস্থিত ছিলেন। কারো ভাবাবেগে আঘাত করবেন না, এমন কিছু বলবেন না যাতে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হয়। মহারাষ্ট্রে জনসভা করার ঠিক আগে মঞ্চে বসেই পুলিশের কাছে থেকে এই রকম নোটিশ পেয়েছেন এআইএমআইএম সুপ্রিমো আসাদুদ্দিন ওয়াইসি। বুধবার মহারাষ্ট্রের সোলাপুরে জনসভা ছিল এআইএমআইএম প্রধানের। ভরা জনসভায় সবে মঞ্চে উঠে বসেছেন তিনি, ভাষণ দিচ্ছিলেন তখন দলের অন্য নেতারা। ঠিক সেই সময় নির্বাচন কমিশনের নির্দেশে মহারাষ্ট্র পুলিশের আধিকারিকরা আসাদুদ্দিন ওয়াইসিকে একটা নোটিশ দিতে আসেন। মঞ্চে বসেই ওয়াইসি সেই নোটিশ পড়তে থাকেন। বেশ কিছুক্ষণ ফোনেও কথা বলতে দেখা যায় তাকে। জানা গিয়েছে ওই নোটিশে স্পষ্ট বলা হয়েছে যে ভাষণে আপত্তিকর কিছু বলতে পারবেন না মিম সুপ্রিমো, এমন কিছু বলা যাবে না যাতে অশান্তি ছড়াতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংবাদ সংস্থা এএফপিকে বলেছেন, নির্বাচন কত দ্রুত হবে তা ঠিক করবে সংস্কারের গতি। তিনি জানিয়েছেন, নির্বাচনের আগে সংস্কার করা হবে আর যত দ্রুত সংস্কার শেষ হবে তত তাড়াতাড়ি নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রফেসর ইউনূস বলেছেন, সংস্কারের গতি নির্ধারণ করবে কত দ্রুত সময়ে নির্বাচন হবে। জলবায়ু বিষয়ক সম্মেলন কপ টোয়েন্টি নাইনে অংশ নিতে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা এএফপির সঙ্গে এইসব কথা বলেছেন তিনি। প্রফেসর ইউনূস জানিয়েছেন, শেখ হাসিনার পতনের পর ক্ষমতা নিয়ে তিনি কথা দিয়েছিলেন বাংলাদেশকে গণতান্ত্রিক দেশের দিকে নিয়ে যাবেন, আর সেই কথা তিনি রাখবেন। ডক্টর ইউনূস বলেছেন, এটা একটা ওয়াদা, আমরা এই ওয়াদা করেছিলাম যে যত দ্রুত নির্বাচনের জন্য আমরা প্রস্তুত হব আমরা নির্বাচন দেব, যেন নির্বাচিতরা ক্ষমতা নিতে এবং দেশ চালাতে পারে। তিনি জানিয়েছেন, সংবিধান, সরকারের গঠন, সংসদ এবং নির্বাচনী আইনে যেসব প্রয়োজনীয় সংস্কার আনা হবে সেগুলোতে সবার দ্রুত সময়ের মধ্যে একমত হতে হবে, যেন তারা দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে পারেন। ডক্টর ইউনূস বলেছেন, আমরা হলাম অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যত কম হওয়া সম্ভব তত কম হওয়া উচিত। গত পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর ছাত্র জনতা ডক্টর ইউনূসকে সর্বসম্মতিক্রমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করার পক্ষে মত দেয়।
তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান দাবি করেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে তার দেশ সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এবং লেবাননে ইসরায়েল যে গণহত্যা এবং রক্তক্ষয়ী বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে তুরস্ক এই পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট এরদোগান। সৌদি আরব এবং আজারবাইজান সফর শেষে দেশে ফেরার পথে বিমানে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই কথা বলেন। তিনি বলেন, তার নেতৃত্বাধীন তুর্কি প্রশাসন ইসরায়েলের সাথে সম্পর্ক উন্নত করার প্রচেষ্টা অব্যাহত রাখবে না। তুরস্কের ক্ষমতাসীন জোট এই সিদ্ধান্তের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই অবস্থান ভবিষ্যতেও ধরে রাখবে। এরদোগানের উদ্ধৃতি দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, ফিলিস্তিনিদের ব্যাপারে ইসরায়েলি কর্মকাণ্ডের শক্ত জবাব দিয়েছে তুরস্ক। পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রীকে গণহত্যার বিষয়ে জবাবদিহি করার জন্য এরদোগান তার ক্ষমতার ভেতরে থেকে সবকিছু করবেন বলেও জানিয়েছেন। হাইফার মেয়র ইয়োনা ইয়াহাব দখলকৃত অঞ্চলের উত্তরে লেবাননের হিজবুল্লাহর ব্যাপক হামলা অব্যাহত রাখার বিষয়ে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করে বলেছেন, হাইফা শহর নজিরবিহীনভাবে একটা বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। মঙ্গলবার ইয়োনা ইয়াহাব বলেছেন, হাইফায় স্বাভাবিক জনজীবন স্থবির হয়ে গিয়েছে এবং এখানে সবকিছু থেমে গিয়েছে। এখানে রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। হাইফা অর্থনৈতিকভাবে দুর্বল হলে পুরো ইসরায়েলকে তা প্রভাবিত করবে। ইসরায়েলি অধ্যয়ন এবং গবেষণা কেন্দ্র আলমাই এই প্রসঙ্গে উল্লেখ করেছে যে হিজবুল্লাহর হামলা অধিকৃত অঞ্চলের গভীরে বৃদ্ধি পেয়েছে এবং হিজবুল্লাহর ড্রোনগুলো তাদের ট্রাম্প কার্ড। আলমাই গবেষণা কেন্দ্র জোর দিয়ে বলেছে যে গত মাসে হিজবুল্লাহর কার্যক্রমের গতি চার গুণ বেড়েছে এবং একই সময় লেবাননের ইসলামী প্রতিরোধের আক্রমণ আরও গভীর অঞ্চলে ছড়িয়ে পড়েছে। পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্তের জন্য তালিকা তৈরি করছে ডোনাল্ড ট্রাম্পের দল। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের যেসব কর্মকর্তাকে বরখাস্ত করা হবে তাদের তালিকা করছে সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ার কাজে যুক্ত দল ট্রানজিশন টিম। বরখাস্তের সম্ভাব্য তালিকায় মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ অন্তর্ভুক্ত হতে পারেন বলে মনে করা হচ্ছে। দুটো সূত্র এই তথ্য দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনে এমন ঘটনা ঘটলে তা হবে অভূতপূর্ব। এতে পেন্টাগন একটা বড় ঝাঁকুনিও খাবে। পাঁচই নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জয়ী হন। জয়ের পর ডোনাল্ড ট্রাম্প এখন তার প্রশাসন সাজানোর কাজে ব্যস্ত রয়েছেন। সূত্রগুলো বলেছে, পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্তের পরিকল্পনাটা বর্তমানে প্রাথমিক পর্যায়ে রয়েছে। ট্রাম্পের প্রশাসন গোছানোর প্রক্রিয়া এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পরিকল্পনায় পরিবর্তন আসতে পারে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।